বেশি আবেগ দেখাতে গিয়া যশোরের একটা জামিয়া হাফিজিয়া মাদ্রাসার ভিতরে তিনজন হামাস যোদ্ধা সেজেছে। এই তিনজন হামাস যোদ্ধা সেজে দুইজন দুই পাশে আছে, তবে আসল রহস্য ফাঁস হয়ে গেছে। এই দুইজন যোদ্ধা বাম পাশে একজন, ডান পাশে একজন, এমন ভাবে দাঁড়িয়ে মাঝখানে যিনি বক্তব্য দিচ্ছে উনি বলতেছে, লাক রব্বানা লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল কুরআন ওয়া লাকাল হামদু বিল কুরআন রব্বানা বাংলাদেশ ইউ. আমরা বলছি বাংলাদেশের হুররিয়ুন, বাংলাদেশটাকে স্বাধীন করতে চাই, এই রকম করে বক্তব্য দিয়েছে। আর ওই বন্দুক ধরে এখন এইটা এমন ভাবে হাইলাইট হয়েছে, তসলিমা নাসরিন থেকে শুরু করে যত সুলকানি পন্থী আছে রে ভাই, এরা সবাই মিলে এটাকে নিয়ে ট্রল করা শুরু করেছে। ভাই মাইক ধরছে, খুব গলা, খুবই গলা ধরতেছে, সাউন্ডটাও খুব ক্লিয়ার না, একটু ভালোভাবে ক্লিয়ার করেন। টানা প্রোগ্রাম করার কারণে গতকালকে গাইবান্ধায় কথা বলেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল। আমাদের এই গলাটা মাইকের উপরে চলে, কথা বলেন ঠিক কিনা? তো যেটা বলতেছিলাম, এই মাঝখান থেকে এমন ভাবে বক্তব্য দিয়েছে, ওরা বলতেছে হামাস যোদ্ধারা যুদ্ধ করতেছে ফিলিস্তিনে, আর আমরা নতুন যোদ্ধা বাংলাদেশ থেকে যুদ্ধ ঘোষণা, জিহাদ ঘোষণা করলাম। এইটা তারা সেখানে একটা মানে অভিনয় করেছে। আর এই অভিনয়টাকে নিয়ে এমন ভাবে ট্রল করেছে যে বাংলাদেশে মনে হয় নতুন জঙ্গি শুরু হয়েছে। তবে আলহামদুলিল্লাহ সেখানে তদন্ত করে আমাদের বাংলাদেশের নতুন শৃঙ্খলা বাহিনী এরা যারা আছে তাদের সামনে গিয়ে ওই দুইটা বন্দুক যারা বানাইছিল তাদের ভেতরে ঘাটতে গিয়ে দেখে টেপ দিয়ে একটা বাঁশের মাথা বানাইয়া তারা বন্দুকের মতো একটা বানানোর চেষ্টা করছে। আর এরা এমন ভাবে হাইলাইট করছে যে বাংলাদেশে কি ব্যান জিহাদ শুরু হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, তবে তাদেরকে বলতে চাই, যেহেতু আমাদের দেশটাকে নিয়ে পার্শ্ববর্তী দেশ ভারত বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, এমন ষড়যন্ত্র সেখানে গত সপ্তাহে আমি ছিলাম, ট্রেনের ভেতরে চলতে গিয়ে বাংলা কথা মাঝে মধ্যে যখন বলতেছি আমাকে ধরে বলতেছে ইনি হলো বাংলাদেশি, দেখো প্রশ্ন করো কি করা যায় এরে। মাঝে মধ্যে এমন অবস্থা আমাকে বলতে লাগলো, হ্যাঁ তোমাদের দেশে নাকি হিন্দুদেরকে ধরে পিটে একবারে ঝাড়কার করে দেওয়া হচ্ছে, তারপরে জ্বালিয়ে পুড়িয়ে বাড়িঘর ধ্বংস করা হচ্ছে। আমি বললাম আচ্ছা ভাই, বাংলাদেশে আপনি একটু ঘুরে আসেন কি হচ্ছে। আপনাদের দেশে আমাদের দেশের চাইতেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে ভালো আছে, কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার মুসলমান এটা সাক্ষ্য দেন, আমাদের বগুড়া জেলার ভেতরে নতুন করে কোন মন্দির, কোন হিন্দুদের বাড়ি ঘরে হামলা করা হয় না, এই কথা বলেন ঠিক কিনা?
গত 15টা বছর এমন নির্যাতন স্টিম রোলার চালানো হয়েছে, ওই সরকার থাকার সময়ই কিন্তু বৌদ্ধ খ্রিস্টান হিন্দুরা ভালো নিরাপত্তায় ছিল না, কথা বলেন ঠিক কিনা? কথা ছিল তার অর্ধেকও হয় নাই। এই জন্য আমি বলতে চাই, বেশি আবেগ দেখাতে গিয়া আমাদের হামাস যোদ্ধা হওয়ার দরকার নেই, তবে আমাদের থাকতে হবে একত্রিত ভাবে। আমাদের একত্রিত থেকে আমাদের এই বাংলাদেশের উপরে যদি হস্তক্ষেপ করতে আসে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। একেভাবে ঐক্যবদ্ধভাবে কারা কারা রাজি আছেন সেই ঐক্যবদ্ধভাবে জিহাদ করার জন্য, গাজওয়াতুল হিন্দ জয়লাভ করার জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দেখান। হাই রে বগুড়া অঞ্চল, এটা তো ইসলামের ঘাঁটি। এখানে তাকবীর ধ্বনি এমন দিতে হবে, শুধু এই মানিকচক নয়, এখান থেকে যেন মাটি ডালি পর্যন্ত পৌঁছাতে পারেন। এই তাকবীর ধ্বনি যেন এখান থেকে সাতগ্রাম পৌঁছাতে পারেন, এই তাকবীর ধ্বনি যেন এখান থেকে দত্তবাড়ি পর্যন্ত পৌঁছাতে পারেন। এমন তাকবীর দেবেন যাতে করে আশেপাশে রাম বাম নাস্তিক মুরতাদ তারা যেন 144 জারি করে শয়তানের সাথে পালিয়ে যেতে বাধ্য থাকে। কারা কারা একটু তাকবীর দেবেন আল্লাহর নামে, আবার হাত তোলেন দেখি। শেষ। আচ্ছা, তা ওনাকে একটু চা দেন, সে আমি আমার চাটা একটু ভালোভাবে খেয়ে নেই। আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ দেবেন। কালিমা পড়লেই কিন্তু মুসলমান হওয়া যায় না। ওই কালিমা পড়ে তারা, তাদের উদ্দেশ্য ছিল আমার ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা কালেমার বেশভূষা ধারণ করল, কালেমা সেজে মুসলমান হইল। আমার নবী কিছুদিন পরে জিহাদ হবে, যুদ্ধ হবে। এই জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি এই রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের সেনাপতি করে জিহাদের ময়দানে প্রেরণ করেছেন। জিহাদের ময়দানে প্রেরণ করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সেনাপতি করতে ওই যুদ্ধের ময়দানে প্রেরণ করেছে, তখন ওই কাফেরদের মধ্যে যারা ছিল ষড়যন্ত্র করে আমার নবীজিকে দুনিয়া থেকে আউট করে দেওয়ার জন্য, হযরতে আলীকে আউট করে দেওয়ার জন্য জিহাদের ময়দানেও তারা তীর নিয়ে ওই যুদ্ধের ময়দানে রওনা দিয়েছে। যখন যুদ্ধ শুরু হয়ে গেল, জিহাদ শুরু হয়ে গেল, এক পর্যায়ে জিহাদ চলতেছে, মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে যুদ্ধ করতেছে। এক পর্যায়ে কাফেরদের মধ্য থেকে ওই দুইজনের টার্গেট ছিল পিছন থেকে হযরতে আলীকে তীর মেরে দুনিয়া থেকে আউট করবেন। ষড়যন্ত্র মাফিক, প্রিয় ভাইরা গভীর মনোযোগ দেবেন, ষড়যন্ত্র মাফিক পেছন থেকে দুইটা তীর এমন ভাবে হযরতে আলীর শরীরের ভেতরে মেরে দিয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তে জমিনের উপরে পড়ে গিয়েছে। বলেন আল্লাহু আকবার।
সাহাবীরা দেখতে লাগলেন কে যেন কারা যেন পেছন থেকে হযরত আলীকে তীর মেরেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপরে ছটফট করতেছেন। সাহাবীরা দেখে কান্নার রোল পড়ে গেল, হায়রে হযরত আলী হয়তোবা দুনিয়ায় আর বাঁচবে না, আলীকে দুনিয়া থেকে আউট করে দেওয়া হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে রক্ত ঝরঝর করে জমিনের উপরে পড়েন। জমিনের উপরে যখন রক্তগুলো পড়তে লাগলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছটফট করে কান্নার আওয়াজ পড়ে যায়। এক পর্যায়ে এই কান্নার আওয়াজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে গেল। রাহমাতাল লিল আলামিন দৌড় দিলেন। এক পর্যায়ে দৌড়ে যাইতে যাইতে হযরত আলীর কাছে গিয়ে বললেন, আলী রে, তোমাকে ইসলামের জন্য শরীর থেকে রক্ত ঝরঝর করে জমিনের উপরে ফেলে দেওয়া হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা গভীর মনোযোগ দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবীজি আর ঠিক থাকতে পারলেন না, নিজের চোখ থেকে ঝরঝর করে পানিগুলো ফেলে দিতে লাগলেন। আর সাহাবীদেরকে বলতে লাগলেন, সাহাবীরা রে, দেখো হযরত আলী ইসলামের জন্য শরীর থেকে রক্ত জমিনের উপরে ফেলে দেয়, এই তীরগুলো তোমরা আর দেরি করো না, তীরগুলো বের করো। কিন্তু মানিকচকের মুসলমান বলেন তো, তীরের মাথায় দুইটা আল থাকে কি থাকে না? জোরে বলেন, থাকে কি থাকে না? মনোযোগ আছে? আমার বাংলা কথা কি বুঝতেছেন আপনারা? আমি কিন্তু এই জেলারই সন্তান। সিলেটে গিয়েছে আমার বড় ভাইয়ের সাথে ওয়াজ করতে, সেখানে আমাদেরকে দুই ধরনের খাবার দেওয়া হয়েছে। নিয়ে এসে বলতেছে, হুজুর কিতা খাইবেন, এগু খাইবেন না ওগু খাইবেন, শুকনা গু খাইবেন না ভেজা গু খাইবেন না কালা গু খাইবেন? আমি বললাম, কি রে, বগুড়া থেকে আসলাম গু খাওয়ার জন্য? আমি বললাম, ভাই এই গু বাদ দিয়ে যদি অন্য কিছু থাকে আপনি আমাদেরকে দেন। তো তখন বলতেছে, হুজুর এই এগু আর ওগু এই ছাড়া আর নাই। আমি তখন বলতেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আজকে যে কি হবে আল্লাহই ভালো জানে। তখন আমি বললাম, আচ্ছা বিসমিল্লাহ বলে ওই ঢাকনাটা একটু উঠান তো দেখি। তো বিসমিল্লাহ বলে যখন ঢাকনা উঠাইছে, আমি দেখলাম দুই ধরনের খাবার, একটা হলো ঝোল তরকারি রাখছে, আর একটা হলো শাক ভাজা, কচু ভাজা, এই ভাজা। একটু এখানে কথা কম বলেন, কচু ভাজা, যেসব ভাজা আছে এইসব রাখছে। আমি তখন দেখেই বলতেছি আলহামদুলিল্লাহ। তখন আমি বললাম, আচ্ছা ভাই আপনি এই কথাটা কেন বললেন? তো বলতেছে, হুজুর এই কথাটা বলার কারণ হলো আমাদের এলাকায় এই খাবারকে এইভাবেই বলে। তখন আমি বললাম, আরে এক এক জেলার বুলি অন্য জেলায় হয়ে যায় গুলি, কথা বলেন ঠিক কিনা? আমাদের বগুড়ার ভাষা আছে, আলুতে আলু ওয়াক্কালি আলু, কথা বলেন ঠিক কিনা? আবার গাইবান্ধায় যাবেন, মুই ডাং দিম বাহে, এলাই এমন ডাং দিম, আবার গরু কয় আপনি করে, বাপক কয় তুই করে, তুই ভাত খাবি না, বলে কি বলে না বলেন? আবার নোয়াখালী জেলার ভিতরে যাবেন, আন্নি কিনা কিতা খাইবেন, আন্নি কি হানি খাইবেন, কিল্লাই আইছেন, এইরকম করে সৌন্দর্য আছে। আমি এই বগুড়ার স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলছি, আপনাদের কি মনোযোগ আছে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাটির উপরে ছটফট করেন, একটা জবাইকৃত মুরগিকে ফেলে দিলেন, জমিন করে ছটফট করতে থাকে। ওই হযরত আলী জমিনের উপরে ছটফট করতে লাগলেন। এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই নবী বললেন, আলী রে, তুমি কেমন কষ্ট পাচ্ছ আমি জানি না, তবে হযরত আলী তোমার জন্য আমি বলে দিলাম, হে আলী তোমার শরীর থেকে রক্ত ঝরেছে, আমি তোমার জন্য বলে দিলাম, এই এলাকায় এই অঞ্চলের ভেতরে ইসলাম কায়েম হতে বেশি দিন সময় লাগবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইয়েরা, মাঝে মধ্যে আমাদেরকে রক্ত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য, কোরআনের জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, রক্ত দিতে রাজি আছেন তো? দিবেন তো ইনশাআল্লাহ? গভীর মনোযোগ দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছটফট করতেছেন, দুইজন সাহাবীকে বললেন, এই তীরগুলো তোমরা টান মেরে বের করো। কিন্তু তীরের মাথায় দুইটা আল এমন ভাবে বিদ্ধ করেছে, ওই তীরগুলো শরীরের ভেতরে হাড্ডির সঙ্গে লেগে গিয়েছে। এক পর্যায়ে হযরত আলী এত কান্নার ছটফট করেন, আমার নবী বললেন, ও সাহাবীরা, এই মুহূর্তে তোমরা তীরগুলো বের করো না। ওই হযরত আলী যখন নামাজের ভেতরে দাঁড়াবে, তীরগুলো তখন তোমরা টান মেরে বের করবে। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে নামাজে দাঁড়ালেন, আর নামাজে দাঁড়ায় তিনি তেলাওয়াত করতে লাগলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই করে নামাজ পড়তেছেন। এক পর্যায়ে নবী বললেন, ও সাহাবী, তেজিমান শক্তিশালী দুইজন সাহাবী, এখন তোমরা তীরগুলো টান মেরে বের করো। তীরগুলো যখন টান মেরে বের করবেন, হাড্ডির সঙ্গে রগের সঙ্গে এমন ভাবে তীরগুলোর আল লেগে গেছে, টান মারার পরে আর তীরগুলো বের হয় না। এক পর্যায়ে দুইজন শক্তিমান সাহাবী এমন ভাবে তীরগুলো টান মেরে বের করতে গিয়েছে, হযরত আলীর শরীর থেকে এক খণ্ড গোশত ওই জমিনের উপরে পড়েছে। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, হযরত আলী জীবন্ত অবস্থায় নিজের শরীর থেকে এক খণ্ড গোশত জমিনের উপরে ফেলে দেয়। বলেন আল্লাহু আকবার। আমার নবী এই দৃশ্যটা দেখে নিজের পানি আর চোখে ধরে রাখতে পারলেন না। আমার নবী ওই সময় হাউমাউ হাউমাউ করে কান্না করলেন আর বলতে লাগলেন, সাহাবীরা রে, দেখো দেখো, হযরতে আলী জীবন্ত, নিজের শরীর থেকে রক্ত আর নিজের শরীর থেকে গোশত জমিনের উপরে ফেলে দেয়। আমার প্রিয় ভাইরা, এই রকম রক্ত আর গোশত আমার জমিনের ভিতরে বেঁচে থাকতেই আরো একজন মানুষ জমিনের উপরে ফেলেন, যিনি একটা অক্ষর মধুর মা। এই মা যখন আপনাকে দুনিয়ার ভিতরে ভূমিষ্ঠ করে, এমনই রক্তের বঙ্গা বয়ে আপনাকে জন্ম দেয়। কথা বলেন ঠিক কিনা?
মানিকচকের মুসলমান শুধু তাই নয়, গভীর মনোযোগ দেবেন। ওই মা সম্পর্কে নবীজি বলছেন, যদি কোনো মানুষেরা ওই মায়ের জন্য একটা জুতা তার নিজের শরীর থেকে চামড়া খুলে খুলে বানিয়ে দেয়, আর ওই মা যদি সারা জনম ধরে জুতাগুলো পরিধান করে, আর জুতা পরিধান করেও মৃত্যুবরণ করে, তারপরে এক ফোঁটা দুধের ঋণ কখনোই শোধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এমনই করে একটা মাহফিলে আমি বলেছি, চাঁদপুর নামক একটা জেলা রয়েছে, পত্রিকার ভেতরে এসেছে ঘটনাটি যে এক ফোঁটা দুধের ঋণ কোনো সন্তান শোধ করতে পারবে না। কিন্তু চাঁদপুরের ওই জেলার একজন সচিব ছেলে ছিল, ওই সচিবটা 70-80 হাজার টাকা বাংলাদেশে বেতন পায়। ওই সচিবটা বলতে লাগলো, কোন ছেলে যদি ঋণ রেখে মারা যায়, এমন করে একটা ওয়াজের ভেতরে শুনছে যে ঋণ রেখে যদি কেউ মারা যায় তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। এখন ওই সচিব ছেলে ওই মায়ের কাছে গিয়ে বলতেছে, মা আমি তোমার কাছে বলতে চাই, আমি তোমার দুধের ঋণ আমি শোধ করতে চাই, তুমি একটু বলো তুমি কোন বিনিময়ে আমার ঋণটা শোধ করে দেবে? এখন বলেন তো, মানিকচকের মুসলমান, বগুড়ার মুসলমান, আমরাও মায়ের ঋণ শোধ করতে পারবো? ওই মা বলতে লাগলেন, সচিব ছেলেরে, শুধু তুই নয়, শুধু তুই নয়, এই পৃথিবীতে আমি একটা মায়ের সন্তান, এই পৃথিবীর কোন সন্তানের সাধ্য নাই যেই মা তার ঋণ শোধ করতে পারবে, যেই ছেলে তার মায়ের ঋণ শোধ করতে পারবে। কিন্তু ছেলেটা বড়ই জেদি ছিল ছেলে। ওই ছেলেটা বলতে লাগলো, মা তুমি যদি আমার কাছে না দাবি করো, আজ থেকে আমি তোমার সাথে থাকবো না, তুমি বলো কোনটার বিনিময়ে আমাকে ঋণটা শোধ করে দেবে? ওই মা এক পর্যায়ে বলতে লাগলেন, প্রাণের ছেলে, তুই যদি জেদ ধরবি, তোর কাছে আমি দুইটা কলা আমি দাবি করলাম। জোরে বলেন কয়টা কলা? জোরে বলেন কয়টা কলা? দুইটা কলা আমি দাবি করলাম। এই দুইটা পাকা কলা তুই আমাকে নিয়ে এসে দিবি। এই কলাটা আমি তোর কাছে দাবি করলাম, এই কলা আমি তোর কাছ থেকে যখনই চাইবো তুই আমার কাছে দিবি, তারপরে আমি তোর ঋণটা শোধ করে দেব। গভীর মনোযোগ দেবেন। আর মাত্র কয়েকটা মিনিট আমি আপনাদেরকে বিরক্ত করব। এই কয়েকটা মিনিট বিরক্ত করে আমি চলে যাব। আমার প্রিয় মানিকচকের মুসলমান, এই দুইটা পাকা কলা, ওই ছেলেটা বাজারে গিয়েছেন, দুইটা পাকা কলা নয়, এক ভ্যান ভর্তি পাকা কলা নিয়ে আসছে। এসে ওই মাকে বললেন, মা তুমি আমার কাছ থেকে কলা তুমি নিয়ে দাবি করেছ, এই যে ধরো তোমার কাছে দিয়ে দিলাম, তুমি কোন কলাটা নিয়ে নেবে? ওই মা বললেন, প্রাণের ছেলে, এই মুহূর্তে আমি তোর কাছ থেকে নেব না। এ প্রাণের ছেলে, আমি তোর কাছে যখন চাইবো তোর কাছে রেখে দে, আমি যখনই চাইবো তুই আমাকে ওই কলাটা দিয়ে দিবি। এক পর্যায়ে ওই ছেলে তার কাছে রেখে রাত 12টা বাজে, 1টা বাজে, ঘুমাইতে যায় না, চ্যাটিং করে। আছে না নাই? যুবকেরা আছে না নাই? দেখেন আজকে যুবকেরা মাহফিলে নাই, আজকের যুবকেরা তারা মাহফিলে বসবে না। এই মাহফিলের দিনেও কোরআনের জালসা জান্নাতের বাগান বসেছে, আর তারা আড়ার ভিতরে গিয়ে, কবরস্থানের ভিতরে গিয়ে দেখেন খালি খালি বলতেছে মার মার গুলি মার। আছে না নাই? ওরা বলতেছে মার গুলি মার, ফ্রি ফায়ার করতেছে। আবার যুবতী মা বোনেরা যারা আছে এরাও কিন্তু কোরআন পড়বে না, হাদিস পড়বে না, তারা শুধু স্টার জলসা জি বাংলা আসলে এইসব নিয়ে ব্যস্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওরা কোরআন হাদিস ছাড়তে পারে, নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না টিভির সিরিয়াল। স্টার জলসা জি বাংলাটা করছে যে পয়মাল। কাজের মেয়ে মর্জি না হয় হিন্দি ছবির পাগল সেও, পাশের বাড়ির মদন রে কয় তুমসে পিয়ার করতি হো। দাদার বয়স 80 বছর, দাদার বয়স 80 বছর, হিন্দি নাচে মারে তাল। হিন্দি এখন পরিবারটার করছে যে পয়মাল। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ওই মা বললেন, ছেলে রে, তোর কাছে আমি যখন চাইবো তুই আমাকে দিয়ে দিবি। রাত 2টা 3টা বাজে, তারপরে ওই ছেলেটা ঘুমায় না। এক পর্যায়ে শেষ দিকে এসে ঘুমাইছে, আর মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এমনই করে আজান দিতে গিয়েছে। আজান যখন দেবে মা তখন উঠেছে, আর ছেলেকে বলছে, ও প্রাণের ছেলে, তুই আয় বাড়াই, ঘুম থেকে ওঠ, আমাকে ওই দুইটা কলা নিয়ে এসে দে। চোখ ডলতে ডলতে ডানের দিকে তাকায়, গভীর মনোযোগ দেবেন, আমার দিকে তাকাবেন। ডানের দিকে তাকায় আর কলাটা পায় না, বামের দিকে তাকায় আর ওই কলাও খুঁজে পায় না। ওই ছেলেটা বলল, এখানে আমি রাখলাম যাতে করে কোনো পোকা না খায়, ওই কলাটা কোথায় গেল? এক পর্যায়ে মা ওই ছেলেকে বললেন, প্রাণের ছেলে, তুই আমার ঋণটা শোধ করতে চেয়েছিস, শোন আজকে আমি তোর ঋণটা শোধ করে দেব। ও ছেলে, তোকে আর কলা খুঁজতে হবে না, তোর পিঠের সঙ্গে ওই দুইটা কলা এমন ভাবে লেগেছে, চ্যাপ্টা লেগেছে, আর কলা খাওয়ার উপযুক্ত নাই। এ প্রাণের ছেলে রে, আমি তোর কাছ থেকে দুইটা কলা চেয়েছিলাম, তুই মাত্র একটা রাত পার করতে পারলি না। ও প্রাণের ছেলে, আমি তোকে একদিন নয়, দুই দিন নয়, আমি তোকে এক মাস নয়, দুই মাস নয়, 10 মাস 10 দিন তোকে গর্ভে ধারণ করেছি। শুধু তাই নয় প্রাণের ছেলে, তুই যখন আমার পেটে আসলি, বর্তমানে বিজ্ঞান ডাক্তাররা বলছে একবার নয়, দুইবার নয়, ওই মায়ের পেটে আপনি 4000 বার লাথি দিয়েছেন। বলেন আল্লাহু আকবার।
ও ডাকুর চকের মুসলমান, এই মায়ের আলোচনা শোনার পরে আপনার চোখ থেকে যদি একটা ফোঁটা পানি ফেলতে পারেন, আমি কথা দিয়ে যাচ্ছি, ওই একটা ফোঁটা পানি আপনার মায়ের জন্য যদি জমিনের ভেতরে ফেলতে পারেন, ওই এক ফোঁটা পানির বিনিময়ে আল্লাহ তাআলা আপনার মাকে মাফ করে দিতে পারে। এই জন্য অনুভূতিটা নিয়ে নেন, আপনি গভীরভাবে চিন্তা করার চেষ্টা করেন। ওই মা তার ছেলেকে বলল, প্রাণের ছেলে, তোকে আমি একদিন নয় 10 মাস 10 দিন এই গর্ভে রেখেছি, আর তুই আমার পেটের ভেতরে 4000 বার লাথি দিয়েছিস। এই লাথির কারণে আমার ব্যথা এমন মাঝে মধ্যে পেয়েছি, আমি ওই ব্যথার কথা আমি কাউকে বলি নাই, কারো কাছে নালিশ দিতেও যাই নাই, কারো কাছে আমি অভিযোগ দিতে যাই নাই। শুধু তাই নয়, ও প্রাণের ছেলে রে, তুই আমার গর্ভে আসার পরে আমার পেটের খাবারের জায়গাটা তুই দখল করলি ছেলে, আমি ভালো মতো কিছু খাইতে পারি না, আমি না খাইতে আমার পেটটা দখল হয়ে ভরে থাকে। ও প্রাণের ছেলে, আমি ডান কাত হয়ে শুইতেও পারি না, ডান কাত হয়ে শুইলে এই বেদনার কারণে তুই বিকলাঙ্গ হয়ে যাবি চাপ পড়ে। বাম কাত হয়েও আমি শুইতে পারি না, বাম কাত হয়েও আমি শুইতে পারি না, তুই বিকলাঙ্গ হবি চাপ লেগে। এক পর্যায়ে আমি সোজা হয়ে সারাটা রাত নির্ঘুম ভাবে কাটাইয়া দেই। এমনই করে এক পর্যায়ে এমন একটা প্রসব বেদনা শুরু হয়ে গেল, এমন প্রসব বেদনা মনে হয় আমি আর বাঁচব না। এক পর্যায়ে বাড়ির ভেতরে লোকজন, আমি চিল্লাইতে চিল্লাইতে কর্মসারা আমাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে নেওয়া হলো। মেডিকেলে নিয়ে যাওয়ার পরে এমন একটা রিস্ক বলা হলো যে হয়তোবা যদি আপনারা সন্তানকে চান, আপনার মা হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবে। ওই মা প্রসব বেদনার কষ্টের তাড়নায় বলতে লাগলো, আমি এই দুনিয়ায় বাঁচতে চাই না, তুমি আমার সন্তানকে রেখে দাও আর আমি দুনিয়া থেকে মরে যাই, তারপরে আমার ছেলে যদি বেঁচে থাকে আমি শুকরিয়া আদায় করব। ও মানিকচকের মুসলমান, গভীর মনোযোগ দেবেন, এমনও ঘটনা ঘটে মা দুনিয়া ছেড়ে চলে যায় ওই সন্তানের কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ দেবেন। ওই মা তার সন্তানকে বলতে লাগলো, প্রাণের ছেলে, শুধু এখানেই নয়, ক্ষান্ত নয়, এমন প্রসব বেদনা, আমি আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ, আল্লাহর নামটা একটু নেন না, বলেন না আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। ওই আল্লাহ এই মুহূর্তে খুশি হয়ে গেছে, আইরে এই বান্দাদেরকে আমি সৃষ্টি করেছি আমাকে ডাকার জন্য। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক তোমার, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, আওয়াজ যে বলেন তিনি তাকে।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি রে, পর হয়েছেন তিনি। ও মানিকচকের মুসলমান গভীর মনোযোগ দেবেন। ওই মা তখন আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আমি বাঁচতে চাই না, আল্লাহ এত কষ্ট আমি আর সহ্য করতে চাই না। এক পর্যায়ে কান্নার আওয়াজ, এমন কান্নার আওয়াজ দিতে দিতে দুইটা দল যুদ্ধ লাগলে যেমন করে রক্তের গঙ্গা বয়ে যায়, স্রোতধারা বইতে বইতে রক্তের গঙ্গা বয়ে আপনি জমিনের ভেতরে চলে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আর আপনার মা ওই আপনার চেহারাটা দেখে সমস্ত প্রসব বেদনা, 10 মাস 10 দিনের বেদনা সব কিছু ভুলে গিয়ে আপনার চেহারাটা দেখে ওই মা তখন খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই মা তখন ওই সচিব ছেলেকে বলতে, প্রাণের ছেলে, শুধু তাই নয়, তুই জমিনের ভিতরে আসলি, তুই কি খাবি? তোর খাওয়া নাই, তোর কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার বুকের ভিতরে স্তনের ব্যবস্থা করে রেখেছেন। 1 কেজি নয়, 2 কেজি নয়, বিজ্ঞান আর ডাক্তাররা বলছে আপনি আপনার মায়ের কাছ থেকে 2.5 মণ দুধ খেয়েছেন। বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমার প্রিয় ডাকির চাকের, আমার প্রিয় মাটি ডালের মুসলমান, ওই মা তার ছেলেকে বলছে, প্রাণের ছেলে, তুইও আমার কাছ থেকে 2.5 মণ দুধ খেয়েছিস। ও প্রাণের ছেলে রে, শুধু তাই নয়, তোকে আমি ডান কাতে রেখেছি, প্রসাব করে দিলি, প্রসাব করে তোকে ঠান্ডা লাগবে, বাম পাশে রাখলাম। ও পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারাও গভীর মনোযোগ দেবেন, আপনাদের জন্য মাত্র কয়েকটা মিনিট আলোচনা করব। ওই মা তখন ছেলেকে বলছে, প্রাণের ছেলে, আমি তোকে বাম পাশে রাখলাম, তুই প্রসাব করলি, এক পর্যায়ে তোকে আমি বুকের উপরে রাখলাম, এই ঠান্ডার ভেতরেও আমি তারপরেও তোকে আমি ঠান্ডা লাগতে দেই নাই। ও প্রাণের ছেলে, শুধু তুই নয় ছেলে, এই দুনিয়ার কোন সন্তান এক ফোঁটা দুধের ঋণ কখনোই শোধ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও সে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। বাজান ধরিয়া জঠরে মা গো মা গো। বাজান মাজান ধরিয়াও জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পর পায় প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমার প্রিয় মানিকচকের মুসলমান, এই জন্য সেই মায়ের দিকে স্মরণ করে আমি আপনাদের মাঝে 10 জন ব্যক্তি চাই, 5টা করে 1000 টাকা দেবেন। আমি এতক্ষণ দীর্ঘ সময় আলোচনা করেছি, একজনও ওঠেন নাই। এখন যে উঠে চলে যাবে আমি মনে করব ও সুজাত মায়ের সন্তান নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের মাঝে 10 জন ব্যক্তি চাইবো। আমি ছোট্ট মানুষ হিসেবে আপনাদেরকে দোয়া করে যাব, খানাই কাবার মেহমান হিসেবে দোয়া করে যাব। এই 10 জন ব্যক্তি ইনশাআল্লাহ হজ না করে যেন মৃত্যুবরণ না করে যায়। জোরে বলেন আমিন। এই জন্য 1 নম্বরে কে আছেন 5টা হাজার টাকা দান করবেন, একটু হাতটা তুলে দেখান। মহিলাদের পর্দার অন্তরালে মা বোনেরা আছে না নাই? তাদেরও আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই ছিল দেশের সরকার। কথা বলেন ঠিক কিনা? তার সাথে দেশটা জ্বালিয়ে পুড়িয়ে করেছে সারখার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মহিলাদের জন্য আলোচনা করা দরকার। আমার নবীজি সাহাবীদেরকে সামনে নিয়ে এমনই করে সামনে রেখে, আবু বকর, ওমর, ওসমান, আলীদেরকে সামনে রেখে ওই নবীজি সাহাবীদেরকে বলতে লাগলেন, ও সাহাবীরা শুনে নাও, জেনে নাও, কোন মানুষেরা যদি চারটে আমল করতে পারে, এই চারটা আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টা দরজায় খুলে দেবে। বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বড় ভাই কবির বিন সামাদের আগমন, কবির বিন সামাদের আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। ভাই এই পাশে আছে ভাই। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি চলে এসেছেন, আমি আপনাদেরকে আর বিরক্ত করব না। 5টা মিনিট একটু ফিনিশিং দিতে চাই। মন খারাপ করবেন? মন খারাপ করবেন? আলোচনা কি 5 মিনিট চলবে? হাত তোলেন দেখি কারা কারা চলবে না। এই যে আবারও কিন্তু ফেল করলেন। একটু তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, দ্রুত নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর। শেষ করে শেষ। আমার প্রিয় ভাইয়েরা, ওই নবীজি বললেন, ও সাহাবীরা রে, শুনে নাও, জেনে নাও, কোন মানুষেরা যদি চারটে আমল করতে পারে, এই চারটে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটা দরজায় খুলে দেবে। বলেন মারহাবা। ওই নবী যখন বললেন তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চারটা আমল কি কি আপনি একটু জানায় দেন। ওই নবী বললেন, এক নাম্বার আমল হলো নামাজটাকে ওয়াক্ত মতো পড়তে হবে। কি মতো পড়তে হবে? সময় মতো পড়তে হবে। কিন্তু আমাদের মায়েরা কি পড়ে? পুরুষেরা পড়ে? আজান যখন দেয় মায়েদের ব্যস্ত শুরু হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তখন তারা সিরিয়াল দেখতে থাকে, সিরিয়াল, কথা বলেন ঠিক কিনা? এই নামাজটাকে ওয়াক্ত মতো পড়তে হবে। আর নামাজের ভিতরে এক নাম্বার শিক্ষা হলো, শুধু নামাজকে ওয়াক্ত মতো পড়লে হবে না, ইসলামের উপরে যদি কখনো কোনো আঘাত আসে, এই সময় মতো আমাদের সম্মিলিতভাবে ঐক্যের মাধ্যমে একই কাতারে কাতারবদ্ধ হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, সবাই মিলে এক হয়ে কোরআনের ময়দানে ছুটে যেতে হবে। এই ছুটে গিয়ে বাতিলদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। এক হওয়ার জন্য।